নমস্কার বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চলেছি, যেটা এর আগে তোমরা আর কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু দেখোনি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখো। তোমরা প্রত্যেকেই জানো আমি আর এস আগরওয়াল স্যারের নবীন অঙ্কগণিত বইয়ের সমাধান তোমাদেরকে প্রোভাইড করছি। এবার থেকে প্রতিটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে আমি কমেন্ট বক্স চেক করব, ঠিক আছে? যে অঙ্কগুলো তোমাদের বুঝতে সমস্যা হবে সেগুলো নিয়ে আমি আলাদা একটা ডাউট ক্লাস অ্যারেঞ্জ করব তোমাদের জন্য। তাই প্রত্যেকে প্রতিটা ক্লাস মন দিয়ে দেখবে, আর যেখানে বুঝতে সমস্যা হবে সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের করা কমেন্টগুলো আমি পিক করব আর সেগুলোর সমাধান কিন্তু তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? তো কি বললাম দেখো, আজকে সাত তারিখ, সাত সাত দু হাজার পঁচিশ, আজকে আমি ভিডিওটা রেকর্ড করছি। কালকের মানে আট তারিখ থেকে আট সাত দু হাজার পঁচিশ কালকের থেকে আমার এই চ্যানেলে সময় ও দূরত্বর যে চ্যাপ্টারটা আছে না, আর এস আগরওয়াল স্যারের নবীন অঙ্কগণিত বই থেকে সময় ও দূরত্বর এই অধ্যায়টা, এই অধ্যায়ের অঙ্ক কালকের থেকে আপলোড করা শুরু হবে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে প্রতিটা ভিডিও দেখবে, আর যার যেখানে সমস্যা হবে, কত নম্বর অঙ্কটা সমস্যা হয়েছে সেটা শুধু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে? তো তোমাদের করা কমেন্টগুলো থেকে আমি অঙ্কগুলো পিক করব, আর সেই অঙ্কগুলো নিয়ে আমি আলাদা একটা ডাউট ক্লাস অ্যারেঞ্জ করব, যে ক্লাসে যে অঙ্কগুলো তোমরা বুঝতে পারোনি ওই অঙ্কগুলো নিয়েই শুধু আলোচনা হবে, ঠিক আছে? তাতে কি হবে, তোমাদের কনসেপ্টগুলো আরও একবার রিভাইজ হয়ে যাবে, তোমাদের এই চ্যাপ্টারটা আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? এর আগে কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু এই জিনিসটা তোমরা দেখোনি। তো তোমাদের শুধুমাত্র একটাই কাজ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখা, ভালো করে প্র্যাকটিস করা, আর যদি না বুঝতে পারো সাথে সাথে আমাকে কমেন্ট করা, ঠিক আছে? তো এই অধ্যায়টা শেষ হবে, এর ডাউট ক্লাস চলে আসবে, এর পরবর্তী যে অধ্যায়টা আমি কমপ্লিট করবো সেই অধ্যায়টাও শেষ হবে, তার ডাউট ক্লাসও চলে আসবে, ঠিক আছে? আর আরও একটা জিনিস, এই প্রতিটা অধ্যায় শেষ হবে, এর যে ক্লাস পিডিএফ, মানে আমি ক্লাসে যে পিডিএফগুলো দিয়ে অঙ্ক করাচ্ছি, অঙ্ক সলিউশন উইথ যে পিডিএফগুলো থাকে, এই পিডিএফগুলো আমি আমি কিন্তু আমার Telegram চ্যানেলে তোমাদের প্রোভাইড করে দেবো। Telegram চ্যানেলের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর এখানে আমি বারকোডটাও দিয়ে দিচ্ছি, যারা স্ক্যান করবে তাদের ডিরেক্ট চলে আসবে, আর না হলে এই Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করলেই আমার Telegram চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো ওই চ্যানেলে এবার থেকে আমি কী করব, যে ক্লাস পিডিএফগুলো, মানে যে পিডিএফগুলো দিয়ে আমি অঙ্ক বোঝাচ্ছি তোমাদের করাচ্ছি, এই সলিউশন সমেত এই পিডিএফগুলো তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রোভাইড করে দেবো ফ্রিতে, ঠিক আছে? আর একটা কথা, আমার এই চ্যানেলে যখন দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, আমি তারপর থেকে লাইভ ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? লাইভ ক্লাস, লাইভ ক্লাসে কী হবে, তোমরা ডিরেক্ট আমার সাথে ইন্টারাক্ট করতে পারবে, কার কি সমস্যা আছে সরাসরি আমাকে জিজ্ঞাসা করতে পারবে, ঠিক আছে? দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর থেকেই আমি লাইভ ক্লাস তোমাদের জন্য প্রোভাইড করবো, ঠিক আছে? তো মনোযোগ সহকারে আজকের যে আলোচনাগুলো করলাম এটা তোমরা মাথার ভিতর ঢুকিয়ে নাও। কালকের থেকে সময় দূরত্বের নতুন অঙ্কের ক্লাস চলে আসবে, তোমরা মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবে, আর যার যেখানে সমস্যা হবে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এটুকুই ছিল, কালকে দেখা হচ্ছে সময় দূরত্বর ক্লাসে, ঠিক আছে?